হ্যামার, কাম কাম হ্যামার। বাসায় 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 এলে না, এই বাসায় যাও।
এটা ভাই ডোবারম্যান না?
এগুলোর চোখ ফুটছে, আজকে 17 দিন বয়স। এই পাপিগুলো 40,000 করে, 40,000 টাকা এক পিস।
40,000, আচ্ছা 40,000।
ওটা দিয়ে মারবা?
বাবা,
নো পাপা।
ওই যে। আসসালামু আলাইকুম। আমরা আবার চলে এসেছি কুকুরের খামারের জগতে বাংলাদেশের একজন সফল উদ্যোক্তা গালিব ভাইয়ের Khulna Kennel-এ। গালিব ভাই বাংলাদেশের বাণিজ্যিকভাবে কুকুরের খামারের একটি সফল নাম। ব্যতিক্রমী এই খামারের মাধ্যমে তিনি প্রায় অর্ধ কোটি টাকার মতো লাভবান হয়েছেন। আজকে তার থেকেই জানব তার খামারে কি কি জাতের কুকুর আছে এবং তার থেকে কুকুর ক্রয়ের নিয়মাবলী ও অন্যান্য খুঁটিনাটি বিষয়। আসসালামু আলাইকুম গালিব ভাই, ভালো আছেন?
জি জি
আবার প্রায় মনে হয় 7-8 মাস পর আবার আসলাম।
জি জি।
গত যে ভিডিওটা, ওই ভিডিওটায় অনেকে অনেক ধরনের কোয়েশ্চেন করছে যে আমরা কিভাবে পাপিজ নিব বা দামটা কেমন।
আপনার লাস্ট ভিডিওতে যদি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে ক্লায়েন্টরা আমাকে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফোন করলে আমি তাদেরকে বলি আমার প্রেজেন্ট সিচুয়েশন কি, মানে আমার বাসায় বাচ্চা কাচ্চা আছে কি, প্রেগনেন্ট আছে কি না আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
তো আমার বাসায় যদি সাধারণত বাচ্চা রেডি থাকে না, আমার অধিকাংশই বুকিং এর উপরে থাকে, কারণ আমার তো ক্লায়েন্টস অনেককে দেওয়া লাগে।
হুম হুম
তো মনে করেন আমার এই মার্চ মাসের 23-24 তারিখে একটা কুকুর ডেলিভারি দিবে। সো আমার এটা প্রিভিয়াসলি তাদের বুকিং করে রাখতে হবে, তাহলে তারা টাইমলি জিনিসটা পাবে না।
আচ্ছা।
হ্যাঁ, তারা আমার সাথে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে যে কোনো ওয়েতে কমিউনিকেট করতে পারে, করে তাদের পছন্দের কুকুর তারা দেখতে পারে, দেখে তারা বুকিং করতে পারে, এইভাবে তারা নিতে পারে।
আচ্ছা, আপনার কাছে তো পিওর ব্রিডের মানে এই নিশ্চয়তা তো পাওয়া যায় নাকি?
আমি সবকিছু পিওর ব্রিডই করি আর কি।
হ্যাঁ, আচ্ছা। বা অনেকে জানতে চায় যে কিভাবে আমরা বুঝবো যে পিওর ব্রিড।
তো এখন এটা তো একটা সিম্পল জিনিস, এটা এখন ইন্টারনেটের যুগ। আপনি যে জাত কিনবেন সেই জাতের গুগল করলেই হয়ে গেল, আপনি সেই জাতের A to Z সবকিছু জানতে পারবেন।
হ্যাঁ,
জার্মান শেপার্ড সম্পর্কে আপনি গুগল করেন, ইউটিউবে সার্চ করেন, দেখেন জার্মান শেপার্ডের বিভিন্ন লাইন আছে, ওয়ার্কিং লাইন আছে, শো লাইন আছে, রটওয়েলার আছে, রটওয়েলার 3 লাইন আছে, জার্মান লাইন আছে, রোমান লাইন আছে, সার্বিয়ান লাইন আছে, মানে ডোবারম্যান আছে, ইউরোপিয়ান লাইন, আমেরিকান লাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এইগুলো আপনি স্টাডি করেন। আপনি নিজে নেয়ার আগে কিছুদিন স্টাডি করতে হবে তো, কারণ আপনি একটা প্রাণী নিচ্ছেন, সেটার কি ক্যারেক্টার কি না বৈশিষ্ট্য, এই সমস্ত বিষয়ে আগে আপনি জ্ঞান অর্জন করবেন, তারপরে আপনি নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
What is the purpose of dog in your life, আগে তো এই জিনিসটা আপনার ভিতরে আসতে হবে।
আচ্ছা, কি কারণে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
আপনি কুত্তা তো রাস্তার থেকে উঠে নিচ্ছেন না, আপনি যে কোনো একটা স্পেসিফিক পারপাসে একটা প্রাণী নিচ্ছেন, হয় আপনার প্রোটেকশনের জন্য, হয় আপনার কোম্পানির জন্য, কোনো একটা কারণে।
না না, হ্যাঁ হ্যাঁ, কোনো একটা কারণে নিচ্ছেন, হ্যাঁ।
So find out the reason and choose the requirement for yourself.
আচ্ছা ভাই,
আর আমার এখানে এইটুকু গ্যারান্টি আপনি পাবেন যে যাই পাবেন পিওর ব্রিডই পাবেন।
আচ্ছা ভাই, এখন বর্তমানে আপনার কাছে কি কি আছে?
আমার কাছে এখন 10 ভ্যারাইটির কুকুর আছে। German shepherd, Doberman, Rottweiler, American pitbull terrier, boxer, golden retriever, Labrador, Lhasa, Spitz, husky, 10টা।
আচ্ছা, 10টা। কেউ যদি নিতে চায় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, করার পর আগে আপনাকে প্রি বুকিং দিবে 3 মাস আগে নাকি?
জি না না না, এটা হচ্ছে মানে আমার কুকুর যদি প্রেগনেন্ট থাকে তাহলে সেটা আমি টাইম বলে দিব যে কবে ডেলিভারি হবে, সেই অনুযায়ী তারা বুকিং দিবে।
এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন এই যে জানুয়ারি মাস, আমাদের জানুয়ারির 2022-এ, এখন আপনার আজকে 10 তারিখ, এই 10 তারিখে আপনি মানে ধরেন কেউ নিতে যাচ্ছে, কোন কোন জাতের পাবে আপনার কাছে এখন বর্তমানে?
আজকে 10 তারিখ। জি হ্যাঁ, আমার কাছে এখন নিতে গেলে 2 জাতের কুকুর নিতে পারবে, কারণ আমার এখন 2 জাতের কুকুর প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট, আচ্ছা আচ্ছা
একটা জার্মান শেপার্ড, জার্মান শেপার্ড আমার এখন 4টে প্রেগনেন্ট, আর স্পিডস, জাপানিজ স্পিডস আমার কাছে একটা প্রেগনেন্ট।
আচ্ছা, হ্যাঁ,
তো এই মার্চ মাসে আমি কুকুর হ্যান্ড ওভার করতে পারবো।
আচ্ছা
এই এই মাসেরই 23 তারিখে আমার কুকুরের ডেলিভারি হবে, মানে will give birth to puppy.
হুম।
তো ওইখান থেকে 45 ডে পরে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, অনেকে দেখা গেল যে কোনো কারণে না কোনো কারণে নেয়, যেমন বেশিরভাগই আমাদের বাংলাদেশে হচ্ছে পোষার জন্য নেয় শখের বসে, আবার অনেকে আছে যে প্রয়োজনীয়তার জন্য নেয়, যেমন গার্ডের কারণে, পাহারার কারণে।
হুম
তো আপনার কাছে যদি এইভাবে মানে শ্রেণী বিভাগ করা হয়, আপনার কাছে কোনটা কোন ক্ষেত্রে?
হুম আমার কাছে প্রোটেকশনের জন্যই বেশি কাস্টমাররাই ফোন করে।
আচ্ছা, সবচেয়ে বেশি ভালো কোনটা হয়?
সবচেয়ে বেশি ফার্স্ট ডগ ওনারের জন্য আমি সাজেস্ট করি জার্মান শেফার্ড, কারণ German shepherd intelligent and allrounder dog.
German shepherd. হ্যাঁ।
আর একটা নতুন ওনারের জন্য এটা ট্রেন করাও সহজ।
আচ্ছা।
সেই জন্য আমি সবাইকে সাজেস্ট করি যদি প্রোটেকশন ডগ দারোয়ান হিসাবে যদি প্রোটেকশনের জন্য নেয় তাহলে জার্মান শেফার্ড সে চুজ করতে পারে।
হুম হুম। আচ্ছা, আরেকটা বিষয় হলো অনেকে নেয়ার পর অনেক ধরনের চিন্তা থাকে, যেমন যে ভ্যাকসিনের ব্যাপারটা।
আমি যে সমস্ত ক্লায়েন্টকে কুকুর দিই তাদেরকে আমি টোটাল ব্রিফিংও দিয়ে থাকি, যাবতীয় যত কনসালটেন্সি আমি তাদেরকে সবই দিয়ে থাকি।
আচ্ছা।
ভ্যাকসিনের ব্যাপারটা হচ্ছে ভ্যাকসিন এবং ডিওয়ার্মিং এগুলো কুকুরের জন্য খুবই প্রয়োজন, তাহলে এদের গ্রোথ এবং ফুডিং এগুলো প্রতিটা যে ডগ ওনার হবে, নতুন ডগ ওনার হবে, তার একটা বেসিক জিনিসটা জানার প্রয়োজন আছে।
পরবর্তীতে হ্যাঁ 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 হ্যাঁ, মানে দেখা গেল আপনার থেকে নিচে নেয়ার পর পরবর্তীতে আপনি একটা অ্যাডভাইস দিয়ে থাকেন।
আমি যখন কুকুর ডেলিভারি দিই তখন আমি এদেরকে ডিওয়ার্মিং এবং ফার্স্ট ডোজ ভ্যাকসিন দিয়ে দিই এবং নেক্সট ভ্যাকসিনের শিডিউলগুলো আমি মেনশন করে দিই, তাদেরকে কাগজ কলমে লিখে দিই এবং ফুড কি খাওয়াবে কি না খাওয়াবে সেগুলো আমি তাদেরকে সবই লিখিত আকারে অথবা মৌখিক আকারে তাদেরকে দিই, যাতে আমার বাচ্চাগুলো তাদের বাসায় যে কোনো সমস্যা না হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডগ ফার্মিং ছাড়া আপনার এখন অন্য কোনো মানে পরিকল্পনা আছে কিনা? আমি দেখলাম কবুতর আছে কিছু।
কবুতর তো আমি আজকে 35 বছর ধরে করতেছি।
আচ্ছা, মানে এটা কি শৌখিন জাতের কবুতর নাকি এমনি জাস্ট ফ্যান্সি ছিল?
আমার আগে ফ্যান্সি কবুতর ছিল, কিন্তু আমি এখন ফ্যান্সি আমার অল্প আছে, আমি গিরিবাজ কবুতর করি বেশি, high flyer and racing homer এগুলো করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এই পুকুরে সাদা মাছের চাষ করি, চিংড়ি মাছ করি, আর এখন কিছু অর্নামেন্টাল ফিশ করতেছি, অ্যাকোয়ারিয়ামের মাছ, এগুলো ব্রিড করতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা নার্সারিও আছে দেখলাম।
আর গাছপালার তো শখ আছেই, সেহেতু নার্সারি এখনো অবশ্য এস্টাবলিশড হয়নি, কিন্তু আমি গাছের চারা টারা করি, গ্রাফটিং করি, বানাই, টুকটাক বিক্রি হয়, বনসাই করি, অ্যাডেনিয়াম করি, ক্যাকটাস করি।
হ্যাঁ, ওইভাবে করা হয় না। আচ্ছা, বনসাই আছে দেখলাম উপরে। হ্যাঁ।
আশ্চর্যজনক বিষয় হচ্ছে গালিব ভাইয়ের ছোট্ট মেয়ে আমিরা তার খামারের সবগুলো কুকুরের সাথে সাবলীল ও নির্ভয়ে খেলছে। মনে হচ্ছে কুকুরগুলো তার খুব আপনজন, আর কুকুরগুলো ঠিক তেমন রেসপন্স করছে। এই ছোট্ট মেয়েটির খেলাসুলভ আঘাতেও কোনো কুকুরই তার হিংস্রতা দেখাচ্ছে না। কুকুর যে পৃথিবীতে একমাত্র মনিবভক্ত ও বিশ্বস্ত প্রাণী, তারই প্রমাণ দিচ্ছে এখানে।
এটা হচ্ছে গালিব ভাইয়ের মাছের মানে অ্যাকুরিয়াম ফিশ যেগুলা, সেগুলার ফার্মিং।
আমি নতুন শুরু করছি আর কি ব্রিডিং।
আচ্ছা,
তো এই অস্কার আছে আমার কাছে, প্যারট আছে, এইটাকে বলে অস্কার ফিশ।
এই মানে জোড়াই, এটা জোড়া।
হ্যাঁ, এটা মেল ফিমেল পেয়ার।
আচ্ছা আচ্ছা, তারপর
ওইখানে আরেক পেয়ার আছে।
আরেক পেয়ার হলো অস্কার।
আর এগুলো হচ্ছে ফ্লাওয়ার হর্নের বেবি,
আচ্ছা,
এরা আরো অনেক বড় হবে।
আপনি কি এখানে ব্রিড করান নাকি?
হ্যাঁ, আমি ব্রিডও করাই।
আচ্ছা
এই যে এইটা রাখছি ব্রিড করার জন্য অস্কার। এরা ডিম পারবে এই মার্বেল পাথরের উপরে।
আচ্ছা আচ্ছা,
এক একজনের ব্রিডিং সেট আপ এক এক রকম। হ্যাঁ, এটা হচ্ছে গোরামি, খলসে মাছ। আমাদের দেশে যেমন খলসে মাছ আছে, এটা খলসে মাছ সবচেয়ে বড় প্রজাতি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা ভিয়েতনামের ভ্যারাইটি, এটা হচ্ছে 1.5 কেজি পর্যন্ত বড় হয়। তারপরে এখানে আছে হচ্ছে জুয়েল চিকলেট,
আচ্ছা
এটাও ব্রিডিং এর জন্য রাখা হয়েছে, মেল ফিমেল। এরা ওই যে এর ভিতরে ডিম পারবে।
আচ্ছা, এই ইয়ের ভিতরে
এই বড়টা হচ্ছে মেল আর ছোটটা হচ্ছে ফিমেল। আর এখানে আছে প্যারট, এরাও ব্রিডিং সেটআপের জন্য রাখা হয়েছে।
প্যারট।
ওই ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল।
আচ্ছা আচ্ছা
আর এই নিচে হচ্ছে পার্লার ব্লু প্যারট, এদের বাচ্চা আছে ভিতরে 200 পিসের মতো।
আচ্ছা,
আপনি জুম করলে ভিতরে দেখতে পারবেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা মাস্টার পেয়ার প্লাস বেবি। এই ফ্রাইগুলো অনলি 7 day 8 day old.
আচ্ছা
আর নিচে আরেকটা লটের বাচ্চা অলরেডি হয়ে গেছে, সেগুলো একটু বড় হয়ে গেছে। এই যে পার্লার ব্লু একই ভ্যারাইটি। তারপরে আমি প্যারেন্টসদেরকে আবার সেপারেট করে দিচ্ছি, যাতে আবার আরেক জায়গায় যে ডিম পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, এগুলো কি আপনি বিক্রি শুরু করছেন নাকি? মানে
এই যেগুলো আমি প্রোডাকশন দিচ্ছি সেগুলো আমি বিক্রি করতেছি, আর এগুলো আমি রেখে দিছি, বড় হওয়ার পরে এগুলো পেয়ার করবো।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এগুলো সবই অস্কার, বিভিন্ন কালারের অস্কার, মানে রেড অস্কার আছে, ভিতরে অ্যালবাইনো আছে, লুটিনো আছে, টাইগার অস্কার আছে।
এগুলা কি এগুলা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কালার কালার ভেরিয়েন্ট আছে, হ্যাঁ।
আর এর ভিতরে কিছু ক্যাটফিশ আছে, স্যাবেলনোজ ক্যাটফিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেপারেট করে করে মানে এখান থেকে খাওয়া দাওয়া বড় করে ব্রুড হয়ে গেলে তারপরে আমি পেয়ার পেয়ার করে অ্যাকুয়ারিয়ামে দিয়ে বাচ্চা করি।
আচ্ছা
এটা হচ্ছে একটা কমিউনিটি ট্যাঙ্ক। এই কমিউনিটি ট্যাঙ্কে এরা সবাই থাকে, খাওয়া দাওয়া করে।
আচ্ছা।
প্লাস যখন এদের এজ ম্যাচুরিটি হয়ে যায় তখন আমি এদেরকে ব্রিডিং করাই।
এই আপনার এই যে একুরিয়ামের যে ফিশ ফার্মিংটা, এটা কতদিন বয়স হয়েছে? মানে
আমি তো ছোটবেলা থেকেই গাছপালা করি, কিন্তু এখন একটু বেশি টাইম দিচ্ছি আর কি।
মানে ব্যবসায়িক ভাবে, হ্যাঁ, আচ্ছা,
দেখি যে অনেকে ইউটিউবে যে অনেকেই ফার্ম টার্ম করতেছে, তো যেহেতু আমার টুকটাক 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 ব্রিডিং আগে করছি, সো সেহেতু এখন চিন্তা করতেছি আর একটু বেশি করে করে দেখি যে কি অবস্থা হয়।
হ্যাঁ, না চাহিদা আছে, ভালো চাহিদা বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ।